আজকে বানাবো গণেশ ঠাকুরের খুব পছন্দের খাবার মোদক।
মোদক
মোদক তো অনেক কিছু দিয়ে বানানো যায়, চালের গুঁড়ো দিয়ে মোদকটা বানালে বেশি ভালো লাগে খেতে, কিন্তু আজকে আমি চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি না, আজকে আমি বানাচ্ছি বেসন দিয়ে। তো বেসনটাকে আমি প্রথমে এইভাবে ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে আস্তে আস্তে এই বেসন আর ঘিটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। বেসনটাকে ততক্ষণই ভাজবো যতক্ষণ এর মধ্যে থেকে ঘিটা আলাদা হয়ে না যায়, মানে হালকা হালকা ঘিটা বেসন থেকে ছেড়ে দেবে, তখনই এই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে চিনি।
আমি এখানে এক বাটি বেসন ইউজ করেছিলাম, সেজন্য হাফ বাটির একটু বেশি চিনি নিয়েছি। আর এই জিনিসটা নাড়া কিন্তু একদম বন্ধ করা চলবে না। আমি দেখো চিনিটা আনতে গেছি, ওই সময় একটু নাড়া বন্ধ করে দিয়েছি, এর মধ্যেই আমি একদম নিচটা লাল লাল হয়ে গেছে, মানে ভাজাটা বেশি হয়ে গেছে। তো কালারটা আমি যেটা আনতে চাচ্ছিলাম সেই কালারটা এখানে আসলো না। যাই হোক, চিনিটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিয়েছি এক বাটি দুধ। দুধ দেওয়ার পর দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। এবারে কিন্তু একদম নাড়া বন্ধ করা চলবে না, দুধটা আছে চিনিটা আছে এর সঙ্গে, তো এক নাড়া বন্ধ করলে কিন্তু লেগে যাবে আর পুড়ে উঠবে। তো আমি দেখো কন্টিনিউয়াস কিন্তু নাড়িয়ে যাচ্ছি। এইভাবে নাড়াতে নাড়াতে একসময় দেখবে একদম আঠা আঠা ভাব চলে আসবে। তোমরা হয়তো দেখেও এই জিনিসটা বুঝতে পারবে। এখনও কিন্তু আমার সেই ভাবটা আসেনি, অনেকটা মানে শক্ত হয়ে এসেছে, আমাকে আর একটু শোকাতে হবে।
বেসনের মোদকগুলো খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। সুজি দিয়ে মোদক হয়, সুজিরটাও ভালো লাগে খেতে, চালেরটাও ভালো লাগে। মোদক জিনিসটাই এমন খেতে সত্যি ভালো লাগে, আর বেসনেরটা স্পেশালি আমাদের খুব ভালো লাগে। এখন দেখো কষাতে কষাতে এই আঠা আঠা ভাবটাও চলে গেছে। তো আমাদের এই পর্যায়ে বুঝতে হবে যে পাকটা একদম ঠিকঠাক হয়েছে।
মোদকের
এখন দেখো আমি থালার মধ্যে নামিয়ে নিয়েছি, আর এখন কিন্তু অনেকটাই গরম আছে। তো আমি স্প্যাচুলারের সাহায্যে অল্প অল্প করে সামনে আগিয়ে নিয়ে এইভাবে ঠান্ডা করে নিচ্ছিলাম। আর এখন হাত দিয়ে
এখন মোদকটা বানাবো। মোদকটা বানাবো আমি ছাঁচ দিয়ে।
তো কিছুটা পরিমাণে এইভাবে তুলে নিয়ে আমি ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এবারে দেখো সুন্দর করে এভাবে, এতটাই গরম ছিল তো তো হাত দিয়ে ঠিকমতো করা যাচ্ছিল না, তো আমি স্প্যাচুলারের সাহায্যে এভাবে এসে একদম ছাঁচের মধ্যে ভরিয়ে দিয়েছি।
ঠেসে ঠেসে
আর দেখো কি সুন্দর মোদকটা রেডি হয়ে গেছে। মোদক তো সবসময় বানানো হয় না, এই যখন গণেশ পূজা আসে তখনই কিন্তু মোদকটা বানানো হয়। আর মোদকটা তখনই খেতেও ভালো লাগে, মানে সব জিনিসের একটা ইয়ে থাকে তো, মানে যেই সময় জিনিস সেই সময় খেতে ভালো লাগে। তো এই সময় এই জিনিসটা খেতে সত্যিই ভালো লাগে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কত তাড়াতাড়ি এই মোদকগুলো রেডি করে নিচ্ছি। মোদকের ব্যাটারটা বানাতেই যতটা সময় লাগে, আর এই ছাঁচে ফেলে এগুলো বানাতে তো আর বেশি টাইমই লাগে না, ফটাফট হয়ে যায়। এখন তো গরম আছে সেজন্য একটু নরম ভাব আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে জিনিসটা অনেকটাই শক্ত হয়ে যাবে, আর তখন কিন্তু খেতেও ভালো লাগবে।
তোমরা
তো দেখতেই পাচ্ছ এক বাটি বেসন থেকে কতগুলো মোদক বেরিয়েছে। তোমাদের যদি আরও বেশি মোদকের দরকার হয় তাহলে পরিমাণটা এই অনুযায়ী বাড়িয়ে দেবে, তাহলেই ঠিকঠাক হবে। আর একটা কথা বলছি যে আমার মতো কিন্তু গ্যাসের সামনে থেকে চলে যাবে না নাড়াতে নাড়াতে, তাহলে কিন্তু মোদকের কালারটা এরকম হয়ে যাবে। আমি যে নারকেল নাড়ু আর গুড়ের নাড়ুটা বানিয়েছিলাম তার সাথে কিন্তু মোদকগুলো এইভাবে রেখে দিয়েছি। তো আজকের রেসিপিটা তোমাদের মোদকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো। Thank you.